কোরবানি ঈদের সামনে রেখে স্থায়ী গাবতলী পশুর হাট জমজমাট হচ্ছে। হাটের প্রস্তুতি, ক্রেতা সমাগম, পশুর দরদাম নিয়ে বিস্তারিত জানাতে গাবতলী পশুর হাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, হাটে ক্রেতা সমাগম কেমন দেখছেন এবং কোরবানির পশুর দরদাম কেমন, আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, মূলত আপনি জানেন যে আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে বেচাকেনা শুরু হবে প্রতিটা হাটেই। ইতিমধ্যেই এই কারণেই ঈদুল আজহার কারণে কিন্তু রাজধানী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং কি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মোট ১৬টি হাট বসেছে বলা যায়, বা ইজারা চূড়ান্ত হয়েছে। তার মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১০টি এবং কি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মোট ৬টি। এই হচ্ছে ১৬টি হাট। ইতিমধ্যে গাবতলী স্থায়ী পশুর হাট, এখানে মূলত যে শেড বসানো হচ্ছে সেই প্রস্তুতির কিন্তু আজকের মধ্যেই শেষ করতে হবে, সেই নির্দেশনা দেয়া আছে। তার ভিত্তিতে কিন্তু শেষ পর্যায়ের কাজ বা প্রস্তুতির কাজ কিন্তু সম্পন্ন করছে ইজারাদারের যে যারা আছেন তারা। এবং এছাড়াও ইতিমধ্যে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন পশুর হাটে ইতিমধ্যে গরু আসতে শুরু করেছে বা আসতে শুরু করেছে, তার মধ্যে দরদামও হচ্ছে, কেউ এসে ঘুরে দেখছেন, শুধু ঘুরে দেখছেন, আসলে কেউ দাম জিজ্ঞেস করছেন, আবার কেউ দেখে চলে যাচ্ছেন। সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পেরেছি। এর পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবছর ১১টি হাট বসানোর কথা রয়েছিল, কিন্তু সেই দরপত্র বা দরপত্র যাচাই বাছাই বা দরপত্র না হওয়ার কারণে কিন্তু ৩টি হাট এখনো অস্থায়ীভাবে পড়ে আছে, যেটা আসলে চূড়ান্ত হয়নি। তো আজকের মধ্যে যদি সেই দরদাম, যেহেতু আপনি জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তালা ঝুলছে, তার কার্যক্রম বন্ধ, সেই বন্ধ থাকার কারণে আজকের মধ্যে যদি তাদের দরদাম চূড়ান্ত করা না হয় তাহলে কিন্তু ঈদের আগে আর হাট প্রস্তুত করা বা হাট তৈরি করা কিন্তু হাটের যে কার্যক্রম সেটা কিন্তু ঈদের আগে আর সম্ভব হবে না। তাই এই ১৬টি অস্থায়ী হাট বসছে পুরো রাজধানী জুড়ে এবং কি ইতিমধ্যে গরু আসতে শুরু করেছে, বিভিন্ন কুরবানির পশু এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ এসেছেন, তারা দেখে যাচ্ছেন। দরদাম আসলে বলা যাবে না এখন, কারণ আগামীকাল থেকে যেহেতু বেচাকেনা শুরু, সেক্ষেত্রে তারা যারা ইজারাদার রয়েছেন কিংবা যারা খামারি রয়েছে।
ধন্যবাদ আরিফ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।